নমস্কার বন্ধুরা, Som's Garden এ আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু হলো আদা। বাড়িতে বস্তায় কিভাবে আদা চাষ করবেন, আজকে এই পদ্ধতিগুলি আমি আপনাদের সামনে আলোচনা করব। আদা রান্নার ক্ষেত্রে এমনই একটি উপকরণ, নিরামিষ থেকে আমিষ সব ক্ষেত্রে কিন্তু এই আদার ব্যবহার রয়েছে। আর আদা এক এক সময় আড়াইশো টাকা কেজি পর্যন্ত দামও হয়ে যায়। তাই বাড়িতে এই সময় যদি আপনি কিছু আদা চাষ করেন, তাহলে কিন্তু বাজার থেকে আর আপনাকে কষ্ট করে এত দাম দিয়ে আদা কিনতে হবে না। আর বাড়িতেই আদা চাষ করার পদ্ধতিও কিন্তু খুব সহজ আর সরল। আমি সেই সহজ সরল পদ্ধতিগুলি আপনাদের সামনে আজকে তুলে ধরব। আর বস্তায় আদা চাষ করলে তার বিশেষ কিছু সুবিধাও রয়েছে। সুবিধাগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে, যারা বাড়িতে ছাদে চাষবাস করেন তাদের ক্ষেত্রে বস্তা কিন্তু খুবই উপযোগী। দু নম্বর বলবো, যে সমস্ত জায়গায় বন্যা হয়ে যায়, বন্যার জল উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আদা বা হলুদ জাতীয় এই ধরনের সবজিগুলি নষ্ট হয়ে যায়। তখন কিন্তু বস্তায় চাষ করলে আপনি বস্তাগুলো যে কোনো জায়গায় সরিয়ে নিতে পারবেন। এগুলি কিন্তু বস্তায় চাষ করার সুবিধা। এছাড়া কিন্তু বস্তায় চাষ করলে আদার ফলনও কিন্তু দারুণ হয়, ফলন কিন্তু কম হয় না কোনো মতেই। এছাড়া যারা মাটিতে চাষ করতে চান তাদের ক্ষেত্রে একটা কথা বলে রাখবো, আপনারা যদি ছায়াযুক্ত স্থানে অর্থাৎ ডাইরেক্ট সানলাইট পৌঁছায় না এমন স্থানেও আদা চাষ করলেও কিন্তু আদা চাষ খুব ভালো হবে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই জানলেন কেন বস্তায় আদা চাষ করবেন, আদা চাষ করার কি সুবিধাগুলো রয়েছে বস্তার মধ্যে। তাহলে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন এবং আজকেই চেষ্টা করুন বস্তায় কিন্তু আদা চাষ করার। আদা চাষের জন্য প্রথমে আপনাকে আদার সুস্থ বীজ সংগ্রহ করে নিতে হবে। আপনি বাড়িতে খাওয়ার জন্য যে আদা কিনে আনেন সেটিকে যদি এই সময় চার পাঁচ দিন বাড়িতে রেখে দেন, দেখবেন আদার মাথার মধ্যে থেকে পং বেরিয়ে গেছে। অথবা আপনি বাজার থেকে বীজের দোকানে গিয়েও আদার বীজ সংগ্রহ করে নিতে পারেন। এবারে জেনে নিন উপকরণগুলি কি কি লাগবে। প্রথমে যেটি নিতে হবে, আপনাকে একটি বস্তা নিতে হবে। সিমেন্টের বস্তা বা যে কোনো ধরনের বস্তা আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু লক্ষ্য রাখবেন বস্তাটি যাতে ছেঁড়া না থাকে। বস্তাটি ছেঁড়া হলে এখানে কিন্তু এক বছর অবধি আদাটি থাকবে, তাই সেই বিষয়টি একটু লক্ষ্য রাখবেন। এরপরে যেটি নিতে হবে আপনাকে গার্ডেন সয়েল। আপনার হাতের সামনে যে ধরনের বাগানের মাটি পাবেন সব ধরনের মাটিতেই আদা চাষ ভালো হয়, তাই যে কোনো ধরনের মাটি আপনি নিতে পারেন। পরবর্তী উপকরণ হলো গোবর সার। গোবর সার দেওয়া হয় গাছে খাদ্য উপাদানের জন্য, এর মধ্যে নাইট্রোজেনও থাকে, তাই বেশ কিছুটা গোবর সার নেওয়া হয়। আর এর পরবর্তী উপকরণ বালি। মাটির মধ্যে বালি মেশানো হয় মাটিকে ঝুরঝুরে রাখার জন্য এবং এর ফলে আদাটি সাইজও খুব তাড়াতাড়ি বাড়তে পারে, তাই বালি নেওয়া হয়।
এবারে মাটি, বালি ও গোবর সার তিনটিকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে একটু পরিমাপগুলো জেনে নিন। সাধারণত বস্তায় আদা চাষ করার জন্য তিন ঝুড়ি মাটি, এক ঝুড়ি বালি ও এক ঝুড়ি গোবর সার নেওয়া হয়। এবার আপনি চাইলে আপনার ইচ্ছা মতন একটু পরিবর্তন করে নিতেও পারেন। এছাড়া আপনার হাতের সামনে যদি সর্ষের খোল গুঁড়ো থাকে, আপনি একশো গ্রাম মতন সর্ষের খোল গুঁড়োও কিন্তু এর সাথে মিশিয়ে দিতে পারেন, বা কিছুটা নিমখোলও মিশিয়ে দিতে পারেন। নিমখোল মিশিয়ে দিলে সুবিধা কী হয়, মাটির মধ্যে পোকামাকড়ের আক্রমণটা, উপদ্রবটা কম হয়। এটাও আপনি মিশিয়ে দিতে পারেন যদি আপনার হাতের সামনে থাকে। এছাড়া আপনি রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। যদি আপনার রাসায়নিক সার ব্যবহার করতে চান, এর মধ্যে এক চামচ ইউরিয়া কিন্তু মিশিয়ে দিতে পারেন। আমার রাসায়নিক সারের ব্যবহার পছন্দ না, তাই জন্য কিন্তু আমি রাসায়নিক সারের ব্যবহার করছি না। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি কিন্তু তিনটিকে একসাথে ভালো করে মিশিয়ে ফেলেছি। এর পরবর্তী কাজ হলো এটিকে আমাকে বস্তার মধ্যে ভরে দিতে হবে। পুরো মাটিটাকেই আমি কিন্তু আস্তে আস্তে এবার বস্তার মধ্যে ভরে ফেলবো এবং বস্তাটিকে পরিপূর্ণ করে দেব। দেখছেন আপনারা, আমার বস্তাটি কিন্তু মাটি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু আমার বস্তাটি আদা লাগানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। এরপর আদাটিকে আমাকে লাগানোর জন্য উপযোগী করে নিতে হবে। পুরো আদাটি আমি লাগাবো না। এই যে দেখছেন মাথার উপরে যে পংগুলি রয়েছে, এই পংগুলিকেই কেটে নিতে হবে। আমি একটি ছুরি ব্যবহার করব। ছুরি দিয়ে দেখছেন যেভাবে আমি কাটছি, ঠিক এইভাবে আদার যেখানে পংটি রয়েছে তার নিচের কিছুটা অংশ পর্যন্ত কেটে নিতে হবে। দেখুন যেভাবে আমি কাটছি, দেখুন কাটা হয়ে গেলে একটি কেটে ফেলেছি আমি। ঠিক এইভাবেই একটি আদার মধ্যে যতগুলি পং থাকবে, দেখুন দ্বিতীয়টি কাটা শুরু করলাম, ঠিক এইভাবেই কিন্তু দ্বিতীয়টিও কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করব। দেখুন পঙের নিচ পর্যন্ত একটুখানি অংশ দ্বিতীয় আদাটিও কিন্তু কেটে ফেললাম। দেখুন দু নম্বর আদাটি কেটে ফেলেছি। ঠিক এইভাবেই কিন্তু আদার মধ্যে যতগুলি পং থাকবে পুরো আদাটি কিন্তু ব্যবহার করব না, পংগুলিকে কেটে নিয়ে নেব। তিন নম্বরটি ব্যবহার করছি কাটা কেটে নেওয়ার জন্য। দেখুন তিন নম্বরটি কাটা হয়ে গেল। ঠিক আদার মধ্যে যতগুলি পং পাওয়া যায়, ঠিক আদার ঠিক যতটা অংশ করে কাটছি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবেই কিন্তু কেটে নেবেন। একটা আদা থেকে যতগুলি পাওয়া যায়, বাকি আদাটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন অন্য কাজে, যেভাবে কাটা হলো আর কি। পরবর্তী দেখুন এখানে আরেকটি আছে, সেখানেও আমি কাটার চেষ্টা করছি। দেখুন কেটে নিয়েছি, কেটে নিলাম। ঠিক এইভাবেই কিন্তু আদাগুলিকে কেটে নিতে হবে। আমার সবগুলি সংগ্রহ করা হয়ে গেছে। দেখছেন একটি, দুটি, তিন নম্বর এটি, চারটি, আরেকটি আছে পাঁচ নাম্বার এটি। দেখুন এখান থেকে আমি পাঁচখানা মতন পেয়ে গেলাম। এইভাবেই কিন্তু আপনাকে সংগ্রহ করে নিতে হবে।
এরপর আদা শোধন করে জীবাণুমুক্ত করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক লিটার জলের সাথে আপনি এক চামচ ব্যাভিস্টিন বা ম্যানকোজেব নিয়ে গুলে নিতে পারেন, যেটি আপনি পাবেন সেটি ব্যবহার করবেন। এরপর যে আদার টুকরোগুলিকে আমি কাটলাম সেগুলিকে ভালো করে জলের মধ্যে একটির পর একটি ছত্রাকনাশক জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এখন বারো দিন পরের অবস্থা আপনারা দেখছেন। বারো দিন পরে কি সুন্দর আদা গাছগুলি বালির মধ্যে বেরিয়ে গিয়েছে। এরপরে আপনি এই আদা গাছগুলিকে তুলে বস্তার মধ্যে লাগিয়ে দিতে পারেন, সুন্দর গাছ হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের প্রথম এবং দ্বিতীয় দুটি পদ্ধতি দেখালাম, যে কোনো একটি পদ্ধতিই আপনারা অবলম্বন করতে পারেন।
প্রথম পদ্ধতিতে করলে মাটির মধ্যে লাগালে একটু সময় লাগে গাছ বেরোতে, ব্যাস এটুকুই। আর দ্বিতীয় পদ্ধতি অবলম্বন করলে বালির মধ্যে একটু গাছটা খুব তাড়াতাড়ি বেরোবে। যেটি ইচ্ছে আপনারা সেরকমই পদ্ধতি অবলম্বন করতে পারেন। বন্ধুরা, বস্তার মধ্যে কি করে আদা চাষ করতে হয় সমস্ত পদ্ধতিটাই আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনাদের কাজে লাগবে এবং আপনাদের বন্ধুদের সাথে এই পদ্ধতিগুলি শেয়ার করবেন। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন তাই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন।